আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, কথা বলছি ভুট্টা এবং গমের পাইকারি হাট থেকে। আমি এই মুহূর্তে যে হাটটিতে অবস্থান করছি এই হাট পাবনা জেলার ঐতিহ্যবাহী সেই আতাইকুলার গম এবং ভুট্টার পাইকারি হাট। এখানে প্রতি রবিবার এবং প্রতি বুধবার হাট হয়ে থাকে, সপ্তাহে দুই দিন। তো যাই হোক সুপ্রিয় দর্শক, গম এবং ভুট্টা মোটামুটি ভালো পরিমাণে এই হাটে ওঠে আর কি। তো যাই হোক, আমরা এই মুহূর্তে জানবো যে আজকের বাজার দরে গম এবং ভুট্টার পাইকারি বাজার দর কেমন আছে। সেক্ষেত্রে সরাসরি আমরা আলোচনা করব গম এবং ভুট্টার যে পাইকারি ব্যবসায়িক আছে তার সাথে কথা বলবো, কথা বলে জানতে পারবো আজকের বাজার দরটি। ভাইজান এইদিকে ঘুরেন, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালোই আছেন না? তো এটা ধরেন একটু।
জি,
আর ঘটনা হচ্ছে আজকের বাজারে প্রথমে তো বলেন গমের বাজার কত, গম কেমন
গমের বাজার সাড়ে তেরো চোদ্দোশো পনেরো গেল আজি।
আজকে, মানে সর্বনিম্ন কত আর সর্বোচ্চ কত?
সর্বনিম্ন চোদ্দোশো গেল, আর সর্বনিম্ন সর্ব উপরে গেল চোদ্দোশো, আর নিচে গেল সাড়ে তেরোশো,
সাড়ে তেরোশো থেকে শুরু করে চোদ্দশো পর্যন্ত।
চোদ্দোশো পর্যন্ত।
আচ্ছা যাই হোক, এখন তো আর
জব জব গেল সতেরোশো আঠারোশো,
সতেরো আঠারোশো। আচ্ছা আচ্ছা,
আর ভুট্টা ভুট্টা কিনলাম বারোশো পর্যন্ত উপর, সর্বোচ্চ বারোশো।
সর্বোচ্চ বারোশো পর্যন্ত।
আপনি সাহেবের নাম্বার দিতে আসেন।
আচ্ছা আচ্ছা, এদিকে ভাইজান, তাহলে ভুট্টা যেটা কিনলেন এখন কি ভেজা ভুট্টা আছে হাটে?
হ্যাঁ, ভিসা তো আছেই।
ভেজাটাও আছে।
হ্যাঁ, ভিসাটা যাচ্ছে হাজার টাকা, হাজার পঞ্চাশ টাকা,
ও, আর শুকনাটা সর্বোচ্চ বারোশো।
সর্বোচ্চ বারোশো।
তো এখন বিষয়টা হলো কি, আপনার নাম্বারটা একটু কষ্ট করে বলে দেওয়া লাগবে, দেন
জি, zero one seven six one একান্ন সাঁত্রিশ তেতাল্লিশ, zero one seven six one একান্ন সাঁত্রিশ তেতাল্লিশ।
আবার একটু বলেন। আচ্ছা আচ্ছা, যাই হোক, দর্শকরা কিন্তু আপনাকে ফোন দিবে।
জি জি,
হ্যাঁ, তো ইতিপূর্বেও তো আপনি নাম্বার দিয়ে অনেক জায়গা থেকে ফোন দেয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, নাম্বার দিলাম মেলায় তো কথা কথা। জি জি
তো এখন আমাকে বেশ কয়েকজন ফোন দিয়ে বলছে যে গম কিনবে, ভুট্টা কিনবে, তারপর জব কিনবে। হ্যাঁ, তো আমি তো মূলত ব্যবসা করি না, সেটা তো আপনি জানেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ, আপনার খবর দেন।
হ্যাঁ, তো এখন আপনি একটু তাদের সাথে কথা বলে যদি সেরকম হয় বাউচাও তাহলে।
হ্যাঁ ঠিক আছে, সমস্যা নাই, বেচা কেনা তো করবোই।
আচ্ছা ঠিক আছে, তো যাই হোক, হ্যাঁ, আজকের মতো এই পর্যন্ত ভাইজান, ধন্যবাদ আমাদের সাথে থাকার।
ঠিক আছে, আচ্ছা, সালাম আলাইকুম।